আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই শীতের সকালে আপনাদেরকে একটা সুখবর দিতে আসছি ভাই। বর্তমানে কিন্তু অনেকেরই পেজে বা প্রোফাইলে কিন্তু মনিটাইজেশন ইনফ্যাক্ট এবং পেজ সাসপেন্ডেড, আইডি সাসপেন্ডেড হয়ে যাচ্ছে। সো এটা কী কারণে হচ্ছে আসলে আমরা কিন্তু অনেকে জানি না। এই জন্য হয়তো আপনাদের জন্য আজকে এই ভিডিওটা আমি নিয়ে আসছি। সো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারবেন কী কারণে আপনাদের পেজে বা প্রোফাইলের monetization restricted and page recommendation, profile recommendation হয়। সো এটাই আজকে আপনাদেরকে আমি তথ্যটা আপনাকে দিব। তো ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন যে কী কারণে আপনাদের পেজের বা প্রোফাইলের মনিটাইজেশনগুলো রিস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে। তো বর্তমানে কিন্তু অনেকেই পেজের মনিটাইজেশন রিস্ট্রিক্ট হচ্ছে, কারণ শুধু একটাই। তো আপনি যদি অন্য কারো ভিডিও বা কোনো প্রকার মিউজিক ব্যবহার করেন আপনার পেজে, তো যদি আপনি ফেসবুকের নিয়মকানুনগুলি লঙ্ঘন করেন, তাহলে কিন্তু আপনাকে ফেসবুক সেটাকে আপনাকে দিতে বাধ্য হবে। তো যদি আপনি ফেসবুকের নিয়মগুলো না মানেন, ফেসবুকের রুলসগুলো না মানেন, <clears throat> তাহলে কিন্তু আপনি 100% আপনার পেজের রিকমেন্ডেশনটা চলে আসবে ভাই। রিকমেন্ডেশন এমন একটা খারাপ জিনিস যেটাকে আপনার একবার আসলে আপনার পেজ আর কখনো ভাইরাল হবে না, যতক্ষণ ওই পেজ রিকমেন্ডেশনটা আপনি ফ্রেশ না করতে পারবেন, ফ্রেশ রিকমেন্ডেশন আপনি দূর করতে না পারবেন ভাই। এই জন্য বলছি ভাই, খুব ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করেন যাতে রিকমেন্ডেশনটা না আসে ভাই। রিকমেন্ডেশন কারণ আছে ভাই। তো যদি এইগুলো আপনি যদি ফলো মানেন, যদি আপনি ফেসবুকের রুলসগুলো মানেন, আপনি সবসময় নিজের ফেস ক্যাম ভিডিও আপলোড করেন, নিজের ভালো কিছু ভিডিও আপলোড করেন ভাই, তাহলে কিন্তু আপনার পেজের রিকমেন্ডেশনটা আসবে না। এই জন্য বলছি ভাই, সবসময় ধৈর্য সহকারে নিয়মকানুন মেনে কাজ করেন, অবশ্যই আপনি ফেসবুক সফল হবে, আপনার রিকমেন্ডেশনটা আসবে না। ধন্যবাদ সবাইকে।